আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এই দেখেন ডাস্টবিনের ভিতরে যে প্যাকেটটা ঝুলাইন আছে পলিথিন, এটার ভিতরে রুটি। তো সৌদি আরবে সৌদি আরবে অ্যাকচুয়ালি খাবার কেউ কখনোই ডাস্টবিনে ফেলায় না। সৌদি আরবে সবসময় এরকম যে খাবার বাচ্চা বাচ্চা যায় আর কি, খাওয়ার পরে সেটা এখানে ঝুলাই রাখে। এর একটা কারণ আছে, কারণটা আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। দেখেন এর ভিতরে হলো রুটি আছে, রুটি আছে এটার ভিতরে, এই হলো ডাস্টবিন। তো তারা সবসময় এটা এইখানে রাখে। তো তারা কখনোই এই ডাস্টবিনের ভিতরে, তো সৌদি আরবে ময়লার ডাস্টবিনে কখনো রুটি কেন ফালায় না আমি আপনাদেরকে বলি। এই রুটিগুলো ভালো, এই রুটিগুলো খাওয়ার উপযোগী। এগুলো চাইলে আপনি মনে করেন যে মানুষও খেতে পারবে এবং অন্যান্যরাও খেতে পারবে। অন্যান্য আমি আপনাদেরকে খুলে বলি, এই রুটিগুলো অ্যাকচুয়ালি মানুষ তো খায় না, কিন্তু এই রুটিগুলো মানুষ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে শুকায়, শুকানোর পরে বিক্রি করে। এটা হলো উটের খাবার হয়। এই রুটিগুলো হলো উটের খামারে বিক্রি করে। অনেক বাঙালিরা এখান থেকে নিয়ে যায়, নিয়ে যেয়ে উটের খামারে বিক্রি করে। তো এই জন্য সৌদি আরবে সৌদি আরবে এই খাবার কখনোই ডাস্টবিনে ফেলায় না। আর সৌদি আরবে ডাস্টবিনে মনে করেন যে অনেক মূল্যবান জিনিসও পাওয়া যায়, অনেক মনে করেন লোহা লক্ষর অনেক পুরনো জিনিসও পাওয়া যায়। মনে করেন ডাস্টবিনের সব আশেপাশে ফালাই রাখে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই একটা ডাব্বা আছে, এই ডাব্বার ভিতরে যে দেখেন, এই দেখেন এটার ভিতরে কি আছে, জগ আছে, দেখছেন? এটা কিন্তু পুরো ভালো, কোনো ভাঙ্গা চূড়া কিছুই নাই, পুরো ফ্রেশ। এটা আর কি ফালাই দিছে। এটার ভিতরে দেখেন যে কার্টনের ভিতরে আরো অনেক কিছু আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই বের করে। এই দেখেন এই আর একটা কেটলি আছে চায়ের। তো সৌদি আরবে হলো এই যে এই সব জিনিস পুরনো হয়ে গেছে, ফালাই দিছে, দেখছেন পুরা ফ্রেশ। এটা কিন্তু একদম ফ্রেশ, পুরা ভালো। তো এগুলো মনে করেন যে সৌদি আরবে ফালাই দেয়। এই যে দেখেন আরো কি কি আছে, এই যে এখানে, এই যে এখানে দেখেন, তো এগুলো হলো পুরা ফ্রেশ। এগুলো অনেকে এসে নিয়ে যাবে এখান থেকে, কারণ এগুলো ভালো জিনিস। ভালো জিনিস হওয়ার কারণে তারা ডাস্টবিনে ফেলায় নাই, এক সাইডে রেখে দেয়, যেগুলো ভালো মানুষের উপযোগী। এগুলো সৌদি আরবে হলো কি ডাস্টবিনের ময়লা ড্রামের ভিতরে ফালায় না, যাতে মানুষ নিতে পারে, নিয়ে তাদের তাদের কাজে লাগাতে পারে। এই জন্য মনে করেন যে ডাস্টবিনের আশেপাশে রেখে দেয়।
তো এই জিনিসটা অ্যাকচুয়ালি ভালো লাগে সৌদি আরবে। সৌদি আরবে কিন্তু খাওয়া, সৌদিরা যে যেসব সৌদির নাগরিক আছে তারা কিন্তু অনেক খাবার অনেক অপচয় করে, কিন্তু অপচয় করার পরেও তারা এই খাবার ডাস্টবিনে ফেলে না, কারণ খাবার ডাস্টবিনে ফেলানোর জিনিস না, খাবার হলো খাওয়ারের জিনিস। সেটা মানুষই খাক কিংবা গরু ছাগলেই খাক। হয়তো বা এই রুটিটা মানুষে খাবে না, কিন্তু এই রুটিটা মনে করেন যে দেশে যে মাজরা আছে, মাজরা মানেই আপনার ওই যে যেখানে গরু ছাগল পালে, উট পালে, ওইখানে নিয়ে যায়, তখন মনে করেন যেটা উট উটেরে খাওয়ায়। কারণ এইসব দেশে তো গরু কম, উটই বেশি। উট বেশির কারণে এই মনে করেন যে উটের যে খামার আছে সেই উটের খামারে নিয়ে বিক্রি করে দেয় এই রুটিগুলা। এই রুটিগুলো নিয়ে জমাবে, বা অনেক বাংলাদেশিরা আছে নিয়ে জমাবে, নিয়ে রোদ্রে শুকাবে, শুকানোর পরে তারপরে উটের খামারে নিয়ে বিক্রি করে দিবে। তো যাই হোক গাইস, আশা করি সবাই ভালো আছেন, দোয়া করবেন আমার জন্য।